উনত্রিশে মে যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মোটরসাইকেল মার্কার তৌহিদ চাকলাদার ফন্টু, ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল মার্কার সুলতান মাহমুদ বিপুল ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস মার্কার জ্যোৎস্না আরা বেগম মিলিকে বিপুল ভোটে বিজয়ী করতে বদ্ধপরিকর চাঁচড়া ইউনিয়নবাসী। চাঁচড়া ইউনিয়নে মোটরসাইকেল, টিউবওয়েল ও কলস প্রতীকে জোয়ার বইছে। তিন প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করতে দিনরাত এক করে নির্বাচনী গণসংযোগ, লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা করে যাচ্ছেন জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক। এই তিন প্রার্থীকে বিজয়ী করতে জেলা আওয়ামী লীগের দুই অভিভাবকের কাছে চাঁচড়া ভোটাররা প্রতিশ্রুতি দিয়েছেন। মঙ্গলবার চাঁচড়া ইউনিয়নের তাপসিডাঙ্গা, মাহিদিয়া, বাগেরহাট বাজার ও সাড়াপোল মতবিনিময় সভা করেছে জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক। মতবিনিময় সভায় যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন বলেন,
এখন আমাদের শাহিন চাকলাদার যেরকম জনদরদি নেতা ছিলেন বা আছেন, আমাদের ফন্টু চাকলাদার তার ছোট ভাই, আমি কোনদিন শুনি নাই। একসময় আমাদের শাহিন চাকলাদার সঙ্গে অনেক গ্রুপিং ছিল, কার সঙ্গে আর কথা হতো, কিন্তু ফন্টুর সঙ্গে আমার কথা হতো, প্রতিনিয়ত ফন্টুর সঙ্গে কথা হতো। কোনো সমস্যা হলে তাকে বলতাম, সঙ্গে সঙ্গে সমস্যা সে সমাধান করে দিত। যে অন্য গ্রুপের লোক হয়েছে বলে আমি করবো না কাজ, তা নয়। সে একজন প্রকৃত রাজনীতিবিদ। আমি দেখেছি কোথাও কোনো মানুষের গালে একটি চড় মারে নাই, কারো জমি দখল করে নাই, কারো ভাতা দিয়ে টাকা নেয় নাই। এই রেকর্ড কিন্তু ফন্টু চাকলাদারের নাই। ফন্টু চাকলাদার অত্যন্ত একটা ভালো মানুষ। আপনারা একবার পরীক্ষা করতে পারেন, তার অনেকেই তো ভোট দিয়েছেন জীবনে, একবার ফন্টু চাকলাদার ভোট দিয়ে আপনারা দেখতে পারেন যে এই ফন্টু চাকলাদার কেমন মানুষ, আপনারা দেখেন। এবং আমাদের বর্তমান যে অবস্থা দেখতেছি তাতে সে অনেক ভোটে এগিয়ে আছে, এবং কথা দিচ্ছে আগামী ভোটে আপনারা একটু পেলা দেন, অনেক ভোটে পাশ করবে। আজকে।
অনুষ্ঠানের প্রধান বক্তা যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার বলেছেন,
টুপির মানে আপনার প্রতিশোধ নেওয়ার ডেট হচ্ছে উনত্রিশে মে। ওই যে সবার প্রিয় মার্কা মোটরসাইকেল মার্কা, আর এমনই একটা মার্কা, এটা একটা ভাগ্যের ব্যাপার। আমিও কিন্তু এই মার্কা নিয়েই প্রথমবার আপনার চেয়ার মার্কা ছিল, পরের বার এই মোটরসাইকেল মার্কাই ছিল। আপনারাই ভোট দিয়ে মোটরসাইকেলে পাশ করাইছিলেন। ফলে এই মোটরসাইকেল প্রত্যেকেরই বাড়ি বাড়িতে আছে, সবাই চড়ে, বাড়ির বাড়িওয়ালাও চড়ে, যে চালক সেও চড়ে, তাই না? ফলে এ সবার মনের ভিতরে গেঁথে আছে। এই জন্য আমার কথা হচ্ছে যে এই মোটরসাইকেল মার্কা কিভাবে করবেন, টিউবওয়েল হাতে ধরবেন, চাপ দেবেন, কলসে পানি পড়বেন, এবার মোটরসাইকেল নিয়ে টান দেবেন, ঠিক আছে? তাহলে এই প্যানেল হবে না, ভালো হয়েছে না প্যানেলটা? এরা মিলই কিন্তু একটাও পাবেন না। দেখেন টিউবওয়েল, কলস, মোটরসাইকেল। তো এই জন্য এটা সবই।
আল্লাহর ইচ্ছা। এই জন্য আপনারা এটা মার্কা মনের ভিতরে নিয়ে সবাই আপনার সবাই একটা কাজ করবেন যে শপথ দিতে হবে, কথা দিতে হবে যে আমরা উনত্রিশ তারিখে এই আমাদের প্রিয় মার্কা মোটর সাইকেলের বাইরে আমরা যাব না, যাব না, যাব না। আর আমিও কথা দিচ্ছি আপনাদের, নির্বাচনের পরে আমাদের সভাপতি এবং আমি আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমরা বসবো মাসে মাসে। কি সুবিধা, আমার কর্মীদের কি অবস্থা, আমার শ্রমিক ভাইয়ের কি অবস্থা, আমার কৃষক ভাইয়ের কি অবস্থা, আমার এলাকার আওয়ামী লীগের কি অবস্থা, আমার এলাকার সুশীল সমাজ সুধী মহলের তাদের কি অবস্থা, এইসব বিষয় নিয়ে চেয়ারম্যান নিয়ে, গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে, কৃষকদের নিয়ে, সবাইকে নিয়ে। কৃষকের বরাদ্দ পাই না, তাই কৃষকের বরাদ্দ আমি যখন ছিলাম তখন সার, ওই যে আমাদের আজ চেয়ারম্যানরা ছিল, তার আগে ফুল চেয়ারম্যান ছিল আমার সময়, সেই সময় আমরা সার বিনামূল্যে সার পাঠাইছি প্রত্যেকটা কৃষকের কাছে। সরকার যেভাবে দিয়েছে আমরা পৌঁছে দিয়েছি। সেই জন্য আপনাদের কাছে দাবি থাকবে, বাড়ি বাড়ি ভোট চাইতে পারবেন। এখানে শুধু বলে দিলেন যে আমরা করব, আমি তাতে সন্তুষ্ট হতে পারলাম না। আছে মাত্র ছয় দিন, আজকের থেকে মনের থেকে আপনারা শপথ দিন যে আমরা প্রত্যেক বাড়ি বাড়িতে যাব, সবার বাড়ি বাড়িতে যে আমরা ভোটগুলো চাবো। উনত্রিশে মে আমাদের প্রিয় মার্কা মোটরসাইকেল মার্কা ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়ে আমাদের এলাকার দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকের সাথে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, জেলা আওয়ামী লীগের সদস্য সামিরুল ইসলাম পিয়াস, জেলা আওয়ামী লীগ নেতা রেজাউল ইসলাম, চাঁচড়া ইউনিয়নের চেয়ারম্যান শামীম রেজা, পৌর কাউন্সিলর আলমগীর কবির সুমন, জেলা ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ওয়াজেদ আলী মাস্টার, চাঁচড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক ফুল, চাঁচড়া ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল মান্নান ভূঁইয়া সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha.